আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বিকেলবেলা সবাই মিলে নাস্তা খাবো, তাই এখানে মুড়ি মাখাচ্ছিলাম। প্রথমে পেঁয়াজগুলো ছিলে ভালোভাবে ধুয়ে পেঁয়াজগুলো কুচি করে কেটে নিয়েছিলাম, একদম চিকন করে কেটে নিয়েছি। এখন মরিচগুলোকে একদম চিকন করে সুন্দরভাবে কেটে নেব। এই তো মরিচগুলো প্রায় কাটা শেষ। এখন এখানে চানাচুরের প্যাকেটগুলো কেটে নিলাম। এখানে দুটা চানাচুরের প্যাকেট নিয়েছিলাম, টান চানাচুর। চানাচুরের প্যাকেট দুটোকে কেটে নেওয়া শেষ। এখন এখানে লবণ দিয়ে দিলাম। লবণটা একটু কম পরিমাণে দেওয়া লাগবে, যেহেতু মুড়িটা মাখাবো আর চানাচুরে জাল থাকে, নাহলে বেশি পরিমাণে তেতো হয়ে যাবে। তারপর এখানে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিলাম পেঁয়াজ আর কাঁচামরিচগুলো ভালোভাবে লবণ দিয়ে মাখিয়ে মেশ করার পরে এখানে চানাচুরগুলো দিয়ে দিলাম। আর কয়েকটা চানাচুর প্যাকেটে রেখে দিলাম পরে খাওয়ার জন্য। চানাচুরগুলো দিয়ে পেঁয়াজ মরিচের সাথে ভালোভাবে মাখিয়ে নিলাম। মাখানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে এখন এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব মুড়ি। মুড়ির প্যাকেটটা খুললে সুন্দরভাবে এখন এখানে পরিমাণ মতো মুড়ি দিয়ে দিব। আর আমরা এখানে যেহেতু চারজনে খাবো, তাই এক বুল মুড়ি নিব। মুড়িটা ঢেলে নিলাম। এখন সুন্দরভাবে এটাকে হাতের সাহায্যে সব কিছু অ্যাড করে নিতে হবে, সব কিছু যাতে করে মুড়ির সাথে মিক্স হয়ে যায়। তো সুন্দরভাবে মাখিয়ে নিলাম। এই তো হয়ে গেল মুড়ি মাখা।